আরে বসেছিলাম, ওই অটোওয়ালা অটোওয়ালা কীভাবে চালাচ্ছে জানি না, মনে হয় একটু ঘুম পেয়েছিল। আমি ওনার সাইডে বসেছিলাম, আমি সাইডে বসেছিলাম। গাড়িটা তখন চাপে গেছে, একটা সাত চারশো সাত দাঁড়িয়েছিল, ওর সাথে লাগাইছে, আর আমি পড়ে গেছি। পিছিয়ে ওই লোকটা ওই লোকটা এসেছিল, ওই লোকটা পুরো গাড়ি নিচে বসা ছিল, পড়েছিল। তখন আমি সরে দৌড়ে এসে মানে গাড়িটা ছেড়ে ওকে বার করলাম, নাহলে পুরো গাড়িটা ওর উপরে ছিল।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা এই ঘাটশোল ঘাটশোলে
ঘাটশোলে। কিসে মেরে দিয়েছে?
কি সে মারে, চারশো সাত দাঁড়িয়েছিল রাস্তার সাইডে।
না না, চারশো সামনে পাশে ওই মন্দিরটা, কালী মন্দিরটা যে আছে, কালী মন্দিরের পাশে ওখানে একটা চারশো সাত দাঁড়িয়েছিল। আর এই ছিল মনে হয় ঘুম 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 পেয়েছিল মনে হয়। ওই তখন ওই দিক থেকে আমরা আসছিলাম মালদা থেকে গাজল পথে আসার পথে, বাস সেই অবস্থায় ওই মানে চারশো সাতের সঙ্গে ধাক্কা লেগে যায়। যখনই ধাক্কা লেগে যায় তখনই ওই গাড়িটা পাল্টে খেয়ে রোডে পড়ে যায়।
আপনার কোথায় গেছিলেন?
আমার নাম প্রভাত রায়, বাড়ি প্রান্তপল্লী।
আমরা গেছিলাম ওই মোদিজির মিটিংয়ে সাহাপুরে, আমাদের গাজল রবীন্দ্রপুরে কচুয়া।
কোথায় বাড়ি আপনাদের? আপনার নাম?
আমার নাম সজল কুমার সর্দার।
আপনার নাম?
আমার নাম প্রভাত রায়।
আপনার নাম? বাড়ি? এই এই ছিল না?
কোথায় গেছিলে তোমরা?
কি নাম?
কোথায় গেছিল?
রেফার করা আছে দুটো, কথা বলবো তো ওখানে বাড়ির লোকগুলো।
ভয় না দিদি, ভয় না, ভয়।
কোথায় লেগেছে তোমার?
অজ্ঞান হয়েছিল বা বমি হয়েছিল?
কি নাম তোমার?
আজিবুল।
হ্যাঁ, আজিবুল আলম।
আজিবুল আলম।
কোথায় গেছিল তোমার?
আমি আলমপুরে একটু ওটার একটা হাত দেখেছিলাম, ভালো করেছিল, উঠলাম উঠে আর একটু ভিতরে এসে
কোথায় হয়েছে এটা?
ওই তোমার পেট্রোল পাম্পের কাছে।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি দেওতলা।
দেউতলা।
গাজল আসছে।
তোমার নাম কি গো?
আমার নাম আজিবুল আলম।
আজিবুর আলম, বাড়ি?
আলম। বাড়ি।
কৌশল্যা হলদার, বাড়ি কচুয়া বাড়ি।
মানে এই গাড়িটা দাঁড়িয়ে ছিল, ওরও দোষ নাই, ও তো হচ্ছে ইয়ে মানে যে আরেকবার ওই নিচে
ওরা ভালো আছে, দেখ তারপরে হসপিটালে দেখ। ওরা
হ্যাঁ
এক দুই তিনজন রেফার করে দিল মালদা।
হ্যাঁ।
সজলদা, সবার নাম তো বলতে পারবা তুমি?
হ্যাঁ, বলছি এই নিতে না।
আচ্ছা, সোহাগী মণ্ডল ছিল, ফুলবতী বিবি, নিতাই পদ সরকার, সঞ্জীব মৃধা, আর কে?
হ্যাঁ, পুরো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সোহাগী মণ্ডল, ফুলবতী বিবি, নিতাই পদ সরকার, সঞ্জীব মৃধা, আর বলো, তোমার নাম বলো।
সজল কুমার
সজল কুমার সর্দার, সর্দার,
ফৌজদার, ফৌজদার, প্রভাত রায়,
সর্দার, বয়স কত?
প্রভাত রায়।
প্রভাত রায়, বয়স? প্রভাত, বয়স কত তোমার?
ভিতরে।
ঠিক আছে।
দেখতে গেছিলাম, তা আমাকে বললো যে চলো যাবা নাকি, আমি বললাম আর আমাদের সব পাড়ার লোক গেছে। এবার গেলাম, আমরা গিয়ে দেখলাম, নামলো, আসলো, তারপরে মিটিংয়ে গেল। আমরা তো যেতে যেতে ফের অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসলাম, অনেক দূর ছিল তো, তো আর যেতে পারলাম না। তারপর এদিকে চলে এসে মাঠের মধ্যে দাঁড়ালাম, ওখানে যেহেতু আসবে তা ওখান থেকে দেখতে পাবো, ওই কারণে ওখানে দাঁড়িয়ে থেকে গেলাম।
হেলিকপ্টার ওখানে
হ্যাঁ, ওখানে হেলিকপ্টার ছিল। তো যাই হোক, ওই মাঠটাতে হেলিকপ্টার ছিল, ওখানে আমরা দাঁড়িয়ে থেকে গেলাম।
দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ, দেখতে পেয়েছি।
তারপর আস
তারপরে দেখলাম, দেখে থেকে সবাই আনন্দ করলাম, জয় শ্রীরাম করে কথা বললাম। তারপর উনি গাড়িতে উঠলো, উঠে যখন যাই তারপরে কিছুক্ষণ পরে আমরা আসি। তা আস্তে আস্তে আমাদের ঘাটলে অ্যাক্সিডেন্ট,
কার সাথে কার
একটা পিক আপের সাথে হ্যাঁ দাঁড়িয়েছিল।
ফলের গাড়ি দাঁড়িয়ে ছিল।
আমরা তো পিছনে ছিলাম, বুঝতে পারিনি, বাচ্চাটাকে কোলে নিয়ে পিছনে ছিলাম। এবার কেমন করে যে লাগলো, ভাড়াম করে আওয়াজ হলো একটা, আওয়াজ হওয়াতেই আমরা পড়ে গেছি। পড়ে যাওয়াতেই আমি নিচে, আমার মেয়ে এই সাইডে ছিল, আমার বউ তার পাশে, এইভাবে করে পড়েছি। চোটটা অনেক বেশি লেগেছে, ও লেগেছে, বলতে পারছি না, এখন হাঁটতে পারছি না।
কতজন আহত হয়েছে?
আহত হয়েছে সাতজন না আটজন হয়েছে।
টোটাল আটজন। আটজন আটজনই ছিলেন।
হ্যাঁ, আটজন ছিলাম।
কি নাম তোমার?
আমার নাম সঞ্জীব,
সন্দীপ।
বইয়ের নাম?
মোর নাম কুলমতি, কুলমতি
হ্যাঁ, কুলবতী।
সন্দীপ কি?
মির্ধা, বাড়ি কচুয়া।
বাড়ি?